না, আসলে কোনো কিছু প্ল্যান করে তো যাই নাই, জাস্ট নর্মাল রিয়াদ ভাই তো সাথে ছিল, তো রিয়াদ ভাই জাস্ট বলতেছিল যে কখন কী করতে হবে, তো এখানে প্ল্যানের কিছু নেই, আগে থেকেই কী হবে না হবে। না, দিন আসলে আমার ছিল কিনা জানি না, আমি চেষ্টা করছি জাস্ট এই এতটুকুই। না, আসলে লং বাউন্ডারিতে ফিল্ডিং করলে এরকম চান্স দু একটা আসে, তো যদি মানে কাভার করতে পারছি তো এই জন্য আর কি অ্যাডজাস্ট করে মারি দিচ্ছি আর কি, এই জন্য। না, নর্মালি তো ফিল্ডিং প্র্যাকটিস তো একটু ডিফারেন্ট টাইপের করা হয়, অ্যাটাকিং, যেহেতু আমরা লং ফিল্ডিং করি আর কি, তো বাউন্ডারিতে স্লগ ওভারে ফিল্ডিং করলে একটু অ্যাটাকিং এবং অ্যাগ্রেসিভ থাকতে হয়, তো এইটা আর কি। রাতে একটু মানে নর্মালি পেস বোলিংয়ে একটু থামতেছিল আর কি, যে কাটার এবং ব্যাক হ্যান্ড থামতেছিল, তো সেই হিসাবে নাইম ভাই খুব ভালো মানে ব্যাটিং করতেছিল, যে ওয়েট করতেছিল আর কি বল বাজে বলার জন্য। তো আমার মনে হয় রাতে সেকেন্ড ইনিংসে একটু ডিফারেন্স ছিল, বাট খুলনার ব্যাটিংয়ে অনেক ভালো মানে ইয়া করছে আর কি, হ্যান্ডেল করছে আর কি ব্যাট। না, ফেভারিট না, আমি জাস্ট আমার প্ল্যানে ছিলাম এবং রিয়াদ ভাই পাশে ছিল, রিয়াদ ভাই সাপোর্ট করছে, রিয়াদ ভাই বলছিল যে নিজের স্ট্রেংথে থাকতে এবং বলছে যে ভালো বলটা রেসপেক্ট করতে আর বাজে বলটা পানিশ করতে, জাস্ট এতটুকুই আর কি।
ধন্যবাদ।
Thank you.
Rishad, ধন্যবাদ।